সাড়ে হালকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগে দেখাবো আমার দুপুরের রান্না। আজকে রান্না করব আলু দিয়ে মুরগির মাংস আর সুরমা মাছ ভুনা। যদিও মুরগির মাংসের রেসিপি সবাই জানা, তারপরেও ব্যাচেলার ভাইয়েরা আছেন, নতুন আপুরা আছেন, যারা হয়তো একটু হলেও উপকৃত হবেন, সেজন্যই রান্নাটা দেখানো। তো শুরুতে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে একে একে সব মশলা দিয়ে দিলাম। আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর পরে আমি ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এবার মুরগির মাংসটাকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলাম, যাতে মশলাটা মুরগির মাংসের ভিতরে ঢুকে যায়। মুরগির মাংসটা ভালোভাবে কষে এসেছে। এবার তাতে আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিলাম। ঝোলের পানি অ্যাড করার পরে মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম মাংসটাকে। মাংসটা ভালোভাবে কষে এসেছে। এবার মাংসের মধ্যে আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলু আর মুরগির মাংস ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এপাশ দিয়ে মুরগিটা হচ্ছে, অন্য পাশে আমি আরেকটা পাতিল বসিয়ে দিলাম। সেখানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। অন্য চুলায় আমার মুরগির মাংসটা ভালোভাবে কষে এসেছে, তারপরে একসাথে ঝোলের পানি দিয়ে দিলাম।
এ চুলায় মুরগির মাংস হচ্ছে, পাশের চুলায় আমি পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসার পর লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, সামান্য একটু আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানোর জন্য আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিলাম। মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে। তারপর সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। পাশের চুলায় মুরগি প্রায় হয়ে এসেছে, আর এই চুলাতে মাছও প্রায় হয়ে এসেছে।
মাছ হয়ে আসার পরে মাছের মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। অন্য পাশে মুরগিটাও হয়ে গেছে, চুলাটা অফ করে দিয়েছি। আর এদিক দিয়ে মাছ ভুনাটাও হয়ে গেছে। তারপর বাচ্চাদেরকে দুপুরে খাওয়া দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।